পিঠ মুস্তি ক্লিয়ার, ডিম বাচ্চাও ক্লিয়ার, যদি কোনো সমস্যা আমার দিয়ে দিব।
শুধুমাত্র এটা কানি টাল একটু, এই কারণে এই দামে কিন্তু পাইতেছেন, ঠিক আছে?
হ্যাঁ বাস হালকা। আমি নরই কিনলাম তো 10
কিরকম চাচ্ছেন ভাই সুন্দর?
আরো সুন্দর। কি দেখাবো পাটা আছে নাকি কবুতর?
আর নিবে কি নিবে না ভাই? কত চাচ্ছেন পেটা?
জাস্ট ফ্রি।
বাচ্চা দুই জোড়া একসাথে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ দুই জোড়া এক লগে ডেলিভারি কত বড় মাদি আর নর দশকের।
তাহলে মাশাআল্লাহ দেখেন,
আজকে তো নর হইতাছে, এলো ফাইটার নর।
বাট কবুতর মাশাআল্লাহ দেখেন, অনেকদিন ভালো সার্ভিস করাছেন, বিশেষ করে কারণ মিলিটারি
আগের দুই জোড়া মিলিটারির লগে যদি এই জোড়াটা নেয়, জানে এই নর ফ্রি, এই জোড়াটা 3000।
কি সুন্দর মাশাআল্লাহ। দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি আলহামদুলিল্লাহ সবাই খুব ভালো আছেন। আশা করি ভিডিও দেখা মাত্রই বুঝতে পারছেন আজকে কার ভিডিও আমরা করতে আসছি। আমরা কিন্তু আজকে শ্রদ্ধেয় তারা ভাইয়ের ভিডিও করতে আসছি। আর তারা ভাই মানে কিন্তু লালপাত্তি, হেমার, মিলিটারি, এই সমস্ত কবুতরের সব বড় বড় কালেকশন। তো যারা চান একটু
সারাসারিও পাইবেন, সারাসারি ভরপুর কবুতর পাইবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, তো এখন থেকে সামনের দিকে হয়তো সারাসারি লাইনের কবুতর পাবেন।
হ্যাঁ আগামী ভিডিওতে সারাসারি কবুতর পাইবেন।
তো একটা লালপাতি পেয়ার আছে, তারপরে এদিকে হচ্ছে একটা পেয়ার আছে বাচ্চা সহ, সাথে আরো একটা বাচ্চা আছে, কিন্তু বাচ্চাটা একটু দুর্বল।
হুম
দেখি ভাই বাচ্চাটা আমরা একটু দেখাই দিই। দুইটা বাচ্চাই আছে, মানে এই বাচ্চাটা একটু দুর্বল, কারণ সেটা হয়তো কম খাইছে। তো যদি কেউ নেন এটা বাচ্চা সহ, দুইটা বাচ্চা সহই নিতে পারবেন। তবে নিয়ে এইটার একটু আলাদা আপনার যত্ন করতে হবে। এমনিতে সুস্থ স্বাভাবিক, কিন্তু একটু দুর্বল।
হুম
তার ভাই তো আজকে দামটা কেমন থাকবে বলেন, আর আপনার ঠিকানাটা বলেন।
আজকে বাংলাদেশের সেরা অফার তুমি, ধামাকা অফার,
বাংলাদেশের সেরা অফার, ধামাকা অফার, আল্লাহ, বাংলাদেশের সেরা অফার, ধামাকা অফার, কুরবানির অফার।
ধামাকা অফার, কোরবানির অফার। রোজার মধ্যে দিয়েছিলাম না মিলিটারির অফার, এবার তুমি কোরবানির অফার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুরবানির অফার দিবেন। তো ধরেন আমাদের নর্মালি যে কোনো একটা একটু ধরে দেখেন, আর ঠিকানাটা একটু বলে দেন ভাই।
ঠিকানা কদম জিঞ্জিরা কদমতলি থেকে আপনি বাদাম গাছতলা জিসান সেন্টার। এই মাদি চিতা মাদি
পরগুলো দেখি ভাই একটু। মাশাআল্লাহ, নটটাও ধরেন এক নজর দেখাই দিই।
নর তো দেখাইবেন, এই নর এরকম নাক মোটা লাল পাত্তি নর কে দেখাবে দেখান তো। আজকে যেহেতু কইছি ধামাকা অফার দিয়ে দেবো, অফারই দেবো আজকে কবুতর সব। এই নর
কিরকম চাচ্ছেন ভাই প্যাডটা?
একদম 2500।
ধামাকা দর্শক 2500। নটটা দেখেন বা মাদিটাও তো কালারটা দেখলেন মাশাআল্লাহ, 2500
কবুতর যারা আছেন বড় অবশ্যই নিব, সময় নিব না, ছাড়ার লাগলে নিয়ে নেবেন ইনশাল্লাহ আশা করি।
অবশ্যই ভাই মাশাআল্লাহ। সেকেন্ড পেয়ার দর্শক, যেটা বাচ্চা সহ দেখাইছিলাম।
বললাম না ঢাকা সিটির শ্রেষ্ঠ অফার দেবো আজকে, লন
কবুতর কেমন আগে সেটা দেখেন, নেয়া না নেয়া পরের বিষয়, কেউই নিতে বাধ্য না, পছন্দ হইলেই কেবল নিবেন।
নেন। হ্যাঁ
এটা নটটা, মাদিটা আরো সুন্দর। আর পায়ে ট্যাগ আছে, ব্যক্তিগত যাই না নিবেন কার কবুতর, তাহলে হয়তো বা আপনাদের নিতে আর একটু ভক্তি হবে বা শ্রদ্ধা বাড়বে।
নর্মালি তোমার এই ট্যাগ আছে,
দেখেন পরগুলো দেখেন, নাহলে বুঝবে না দর্শক।
এই কি দেখাবো, কোনো ফাটা আছে নাকি কবুতর?
দেখেন মাশাআল্লাহ।
একদম ডাবল বার, কবুতর ধরা হয় না তো।
ঠিক আছে ভাই, দেখেন বাচ্চা দুটো পরে দেন, আগে একটু কবুতর দুটোই দেখাই নেই কোয়ালিটি কেমন, দর্শকরা দেখুক তারপর বিবেচনা করুক নিবে কি নিবে না।
হুম হুম
ভাই কত চাচ্ছেন পেটটা? বাচ্চা সহ এখন বাচ্চা দেন। এই যে একটা বাচ্চা, এটা সম্ভবত বড় বাচ্চাটা নর বাচ্চা হইতে পারে, যদি ওগুলো আসলে।
এই যে বাচ্চা দেখেন, বাচ্চা কিন্তু একদম টকটকা লাল হইব।
আর ছোট বাচ্চাটা আরো সুন্দর। ছোট বাচ্চাটা যদিও মানে একেবারে দুর্বল, কিন্তু দুর্বল হলে রোগ আনা, একটু কয়দিন ভালো খাবার দিলেই আলাদা করে কিছু বুট টুট খাওয়াইলে মনে হয় ঠিক হয়ে যাবে।
ওনার স্বাস্থ্য ঠিক হয়ে গেছে। মাঝখানটা ফার্স্টে কিছু কম খাইতো, খাওয়ানি পাইতো না, ওখানে খায়, নিজেও খায়, মাও খাওয়ায়।
ওর পশমগুলো দেখে ভাই মানে ইয়ে বারগুলো কেমন আসছে এই বয়সে দেখেন, ওইটার সাথে বললাম না এই বাচ্চাটা আরো সুন্দর।
কালার অনেক সুন্দর, এটা মাদি বাচ্চা।
রাখেন ভাই। ফ্যামিলি প্যাকটা কত চাচ্ছেন?
দামা কখন না একদম 3000, একদম 3000।
ফ্যামিলি প্যাকটা 3000। দর্শক 3000,
এরপর যদি কিছু না নিতে পারে আফসোস।
আফসোস থেকে যাবে তাহলে।
আর দুই জোড়া এক লগে নিয়ে যান, ডেলিভারি চার্জ ফ্রি।
দুই জোড়া একসাথে ডেলিভারি চার্জ ফ্রি, তাহলে কিন্তু দর্শক ধামাকাই হয়ে গেল।
হ্যাঁ, দুই জোড়া এক লগে নিয়ে ডেলিভারি চার্জ ফ্রি।
ঠিক আছে, আগে লালপাতি প্যাডটাও সুন্দর, এই প্যাডটাও সুন্দর, সাথে এক পেয়ার বাচ্চা, দুই পেয়ার একসাথে নিলে ডেলিভারি চার্জটা আপনার ফ্রি। ঢাকার বাইরে কিন্তু অলমোস্ট 500 টাকা খরচ হয়ে যায়। ঠিক আছে ভাই, thank you. দর্শক তারপর একটা পেয়ার দেখাই, আগে দেখেন তারপরে হচ্ছে দাম টাম বলবো, কিন্তু আগে দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন।
হ্যামার জোড়া মাদি 7 পর, তারপর দেখেন কত বড় মাদি, আর নর দশকের।
7 পরের মাদি মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন। ধরেন ভাই নটটা একটু ধরেন অথবা মাদিটা। ভাই আপনার চাইতে লম্বাই কবুতরটা
হ্যাঁ অরিজিনালি আমার চেয়ে বড়, বয়স কম, নাতির বয়স, কিন্তু সাইজ হয়ে গেছে দাদার বয়স।
দেখেন। মাদিটাও ধরেন ভাই। কবুতরকে অনেক বেশি, সবগুলো দেখাইতে পারবো
হ্যাঁ ইনশাল্লাহ। কবুতরই থাকবো আজকে অল্প কিছু।
না, ভিডিও আসলে 19-20 মিনিটের বেশি করা আমাদের ভালো লাগে না, তারপর অনেক সময় করতে হয়। পরগুলো দেখি ভাই।
ক্ষমা দেখছেন,
ঠিক আছে রাখেন একসাথে। এখন একটা ধামাকা প্রাইস দিয়ে দেন ভাই, তাহলে ধামাকা হয়ে যাবে।
ধামাকা প্রাইস দিব, কোরবানির প্রাইস
হ্যাঁ ধামাকা প্রাইস, কোরবানির প্রাইস
না মিলেই কই
ভাই, ধামাকা প্রাইসটা বলেন।
একদম 2500।
2500।
হ্যাঁ বাংলাদেশের শ্রেষ্ঠ অফার দিয়ে দিব আজকে, কইলাম না।
দর্শক 2500 টাকা, কোয়ালিটি দেখেন।
আর দুটো লোধা বাচ্চা দিবে 2500, হ্যামারের বাচ্চা 3000, 4000, 5000।
ঠিক আছে ভাই, তাহলে আসলেই ধামাকা প্রাইস হলো। ঠিক আছে তাহলে ভাই তারপর কি দেখবেন? সুন্দর একটা পেয়ার
আজকে তো নর হইতেছে ফাইটার লাইনের কবুতর, চুন্নু ভাই ফাইটার কবুতর, আর মা দিয়েছে বেজি প্যানেলের কবুতর।
ধরেন তো ভাই একটু।
দুটো কবুতর অনেক সুন্দর, ছাড়া ছাড়ি লেগে বেশ। 60-70 কিলো এদের বাচ্চা কাচ্চা কোনো ব্যাপারই না।
ইনশাল্লাহ।
দর্শক আমরা ছায়ায় বসে ভিডিও করতেছি, আসলে যদি একটু রোদ্রে দেখাইতাম তাহলে হয়তো আপনারা আরেকটু কালারটা সুন্দর দেখতে পাইতেন, কিন্তু যে রৌদ্র বুঝতেছেন এই জন্য আসলে রৌদ্রে নিতে পারতেছি না, নেওয়া হচ্ছে না।
কবুতরের বান দেখেন কত সুন্দর,
বাট কবুতর মাশাআল্লাহ দেখেন, মাদিটাও ধরেন ভাই, সাবধানে, দরজা কিন্তু অনেক বড়, আটকে রাখেন।
এগুলো ফাইটার নর। আর মাদি দেখে বেজি মাদি, সেন কত সুন্দর কবুতর।
চোখটা ধরেন তো একটু। ঠিক আছে ভাই, রাখেন একসাথে। এবার অফার কি প্রাইস থাকবে
কবুতর দেখা হুই না বুঝা কিনবেন, উঠতি কবুতর তো সবাই দেয়, কারণ উঠতি কবুতরের ভিতরে কোয়ালিটি আছে, কবুতর হুং মাং মারানোর তো অভাব নাই গা। দেখা কবুতর বুঝা তারপর নিবেন। 200 টাকা দাও কবুতর পাওয়া যাবে, 2 লাখ টাকা দাও কবুতর কিনে নিয়েছে।
বলেন? অবশ্যই। এখন এই পেয়ারের দামটা বলেন।
এটাতে একদম 3000।
3000
এদের বাচ্চা কাচ্চা অনায়াসে 60-70 কিলো হইব অনায়াসে।
ইনশাল্লাহ। ঠিক আছে ভাই। দর্শক একবার মিলিটারি দেখাই, অল্প বয়সের আছে, যারা নেবেন অনেকদিন ভালো সার্ভিস পাবেন। নট দেখেন, মাথার শেপ দেখেন, কালার মাশাআল্লাহ।
7 পরের ওরা, 7 পর, 7 পর 8 পর।
আর ওরা হচ্ছে 7 পরে 8 পরে আছে, তার মানে কি আরো সুন্দর হবে, আরো বড় হবে ইনশাল্লাহ। ভাই ধরেন নর্মালি একটু ধরে দেখাই দিই সংক্ষেপে। এটা হচ্ছে মাদিটা,
দেন মার্কিং দেখেন, মার্কিং, এটা মাদি। এটি কোনো অরস করসের কবুতর না, হুমাদা করা না, চকগিরি জেলদা করা না, এগুলা অরিজিনাল মিলিটারি কবুতর। দেখেন তোতা দেখেন, নাক দেখেন।
ইয়াটা ধরেন, নটটা একটু ধরেন,
আজকে মিলিটারি কবুতরের অফার ছাড়ুন না, ঢাকা সিটি হিলে এলাম আজকে। দেখেন এরপরও যদি না নেন,
তাহলে আপনাকে মাইরবা যাই দেন।
আমি তো মনে করি যে আজকে সব একজনই নিয়ে যাবো কবুতর,
কিরকম চাচ্ছেন প্যাডটা ভাই?
একদম 3000।
3000। দর্শক মিলিটারি এই প্যাডটা 3000 হলে নিতে পারেন, যারা মিলিটারি লাভার আছেন বিশেষ করে, কারণ মিলিটারি হিসেবে দাম যথেষ্ট, এটা মনে হয় না খুব বেশি।
হ্যাঁ
তারপর আপনাদের যে ওপিনিয়ন সেটা আপনি ব্যক্ত করতে পারেন, সমস্যা নেই।
ঠোঁট দেখেন কত বড়,
সেটাই বললাম, কোয়ালিটি মাশাআল্লাহ।
এটি কোনো ক্রস বিট না, অরিজিনাল কবুতর। লেজগুলো দেখেন সব কালো, ওইটা কালো হইতেছে।
ঠিক আছে ভাই, রাখেন একসাথে। এই হচ্ছে প্যাডটা দর্শক। ভাই তারপর কি দেখাবেন আজকে? তো সব আগুন
আগুন আগুন। মাদিটা হচ্ছে আপনার মিলিটারি হ্যামারটা করা, আর নটটা মিলিটারি।
মাশাআল্লাহ,
আমি ভাই মিথ্যা কথা পছন্দ করি না, চাঁদাবাজি পছন্দ করি না, যেটা সোজা কথা।
যা আছে ওইটাই।
হ্যাঁ ওইটাই। আর আমি এই পর্যন্ত আল্লাহর রহমতে বড় কথা কম না, কোনো ফ্যাটাই ম্যাটাই কোনো কবুতর বেচি নেই।
দেখেন তো নটটা একটু ধরে দেখেন, নটটা নটটা
এক দশকের, মাত্র এক দশকের।
এক দশক হিসেবে কালারটা দেখেন, মাথাটা ধরেন তো।
দেন কবুতর দেন, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে ভাই, মাটিটাও দেখেন,
মাদি ডিম আর এসে আজকে ডিম দিব,
আল্লাহ চাইলে দিবে ভাই।
আজকে ডিম দিব যদি আল্লাহ মানে ডেলিভারি কেস যদি না মরে যায়, ডেলিভারি কেসে তো মানুষ মরে যায় ওর সঙ্গে,
ডিমের ডেলিভারি কেসে মানুষ মারা যায়, কবুতর মারা যায় না।
তাহলে আজকে ডিম দিব ইনশাল্লাহ। এটা মাদি
ঠিক আছে, রাখেন একসাথে একটু পাশাপাশি দাঁড়াও। কত চাচ্ছেন ভাই প্যাডটা?
দৌড়াই বলা বাড়ি দেয় কিন্তু একদম 3000। আর অফার না আজকে, অফার না, সবই তো অফার আজকে।
অফারে 3000। মিলিটারি প্যাডটা 3000 দর্শক নিতে পারেন।
এরপরে 2-3 জোড়া যদি এক লগে মিলিটারি নেয় জানে, এটাও ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দেবো।
হ্যাঁ এটা ঠিক আছে। ওকে ওকে ভাইয়া, ধামাকা দেওয়ার জন্য ধন্যবাদ ভাই।
ধামাকা ধামাকা
তারপর কি দেখাবেন ভাই?
মিলিটারি খাকি মিলিটারি মাদি, আর আপনি কালো মিলিটারি নর, চকলেট কালার নর, চকলেট কালার ময়লা হওয়া ময়লা হয়েছে কবুতর,
মাশাআল্লাহ, খাকিরাই তো বেশি সুন্দর। পশমটা এখান থেকে একটু উঠে গেছে, নতুন উঠতেছে। ধরুন তো ভাই দুইটা একটু দেখাই দিই,
ডাইরেক্ট এক রকম। অরিজিনাল, সমস্যা নেই কোনো। এটা নর,
মাথাটা ধরুন তো। ঠিক আছে।
খাকি মিলিটারি মাদি।
মিলিটারি যদি পাঙ্কির ভাইব্রেশন দেয়, এটা কত চাচ্ছেন ভাই?
পেটটা চাইতেছি একদম 3000।
3000 চাইতেছেন। সাথে কিছু গিফট টিফট দিয়ে দেন ভাই।
সাথে খালি গিফট দিমু, খালি গিফট নাকি?
তাহলে
এটা চুন্নু থেকে আনছিলাম, কালা মিলিটারি নর, কালা। কয়দিন আগে হ্যাঁ এক জোড়া বাচ্চা বেচছে, একটা কালা আর একটা লাল বাচ্চা, দুই বাচ্চা বেচছে মানে 50,000 টাকা। এই ওই নরের পোলাই, এটা কালা নরের পোলা।
কিরকম তাহলে তিনটা কত?
আগের দুই জোড়া মিলিটারির লগে যদি এই জোড়াটা নেয় জানে এই নর ফ্রি, এই জোড়াটা 3000।
এই জোড়া আর এই তিনটা নিলে হবে না?
তিনটা মাথা নষ্ট হয়ে যাবো। যান এক লগে দিলাম, যান
এই প্যাডটা যদি কেউ নেন তাহলে এই নোটটা আপনি ফ্রি পাবেন দর্শক।
জানি লট ফ্রি এর নামছি না, আমার তো পুরা ধামাকা।
দিয়ে দেন ভাই, দিয়ে দেন। ঠিক আছে, আজকে সব ধামাকা থাকুক। হ্যাঁ আজকে শুধু ধামাকা থাকবে ভাই। তারপর কি দেখবেন ভাই? মাশাআল্লাহ,
কানি জাল একটা নতুন কানি জাল হয়েছে কবুতরটা,
ডিম বাচ্চা তো কোনো সমস্যা নাই,
100% ক্লিয়ার, 100% ক্লিয়ার, পিঠ মুস্তি সব ক্লিয়ার।
কোনো প্রবলেম হলে কিন্তু আপনার মাথার পর দেওয়া হবে ফেরত।
এটা র কবুতর ভাই, একদম র কবুতর। কবুতরের কালার দেখবেন, হ্যাঁ
কোয়ালিটি তো মাশাআল্লাহ। দেখেন একটু রোদ্রেই ধরেন তাহলে।
রইতে দেখামু তো, এলে রইদি পড়ে গেছে।
দেখেন মাশাআল্লাহ,
দেখ
মাথাটা একটু ধরুন তো।
বিগ সাইজের মাথা, বিগ সাইজ, ড্রাগনের মতন।
ঠিক আছে, কিরকম চাচ্ছেন ভাই?
এই পেটটা জানি একদম 4000।
দর্শক, এই নটটার যে দাম বলছিল এর আগে একজন, সেটা আসলে আমি জানি মোটামুটি, তো এখন নিতে পারেন আশা করি
আচ্ছা আজকে যেহেতু অফারই দিছি যান 3500, আর 500 কম যান।
3500।
হ্যাঁ একদম, মানে পিঠ মুস্তি ক্লিয়ার, ডিম বাচ্চাও ক্লিয়ার, যদি কোনো সমস্যা আমার দিয়ে দিবি।
শুধুমাত্র এটা কানি টাল একটু, এই কারণে এই দামে কিন্তু পাইতেছেন, ঠিক আছে?
হ্যাঁ বাস হালকা। আমি নরি কিনলে তো 10,000 দেয়।
মাশাআল্লাহ, ঠিক আছে ভাই। দর্শক, হ্যামার একটা পেয়ার দেখাই, সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ।
হ্যামার তো মেয়েদের একটা জাত,
ধরেন একটা নটটা বা মাদিটা,
গিরিবাস কালার আহে দেখে হ্যামার কয়। এই তো লাল হইলে মিলিটারি, এই নর কৃষ্ণ বাবা
মাদিটা ধরেন,
পাগল হয়ে গেছে বাইরে গেলে, চিন্তা করে দেখছেন নাদির। এই যে 6 পর চলতেছে, সবগুলো পাখি কিন্তু কালা বাইরেছে।
ঠিক আছে। কিরকম চাচ্ছেন ভাই পেয়ারটা?
অফার অফার, এটা 2000 টাকা দাম, ডেলিভারি চার্জ ফ্রি লাগে।
কিরকম অফার? দর্শক, যেটা বললাম যে ঢাকার বাইরে যদি হয় অলমোস্ট 500 টাকা খরচ আছে, অলমোস্ট কি 500 টাকাই বলা যায়। তো সেই ক্ষেত্রে কিন্তু 1500 টাকা পড়তেছে, বা ঢাকার মধ্যে হলেও 200 টাকা খরচ আছে, সেই ক্ষেত্রে 1800 টাকা পড়তেছে। তো নিতে পারেন এই পেয়ারটা, হ্যামার একটা পেয়ার, যারা কম বাজারে ভালো হ্যামার চান।
অরিজিনালি হ্যামার কবুতর, কোনো পরশ না, ফ্যাটাল কবুতর না, সবটা খাঁচা ভিত্তিতে আইছি।
দর্শক, তারপরে একটা মুরগিও বিক্রি হবে, এটাও কাছে ঢুকে দেখে আমরা নামাই দেখে।
এটা মোরগ, এটা কিন্তু 28 মিনিট মারামারি করায় মোরগ, মিয়া লড়াই করা মোরগ।
হ্যাঁ কোন কি ভাই, নিচে নামান, নিচে নামান, একটু হাঁটাই দেখাই।
হ্যাঁ 28 মিনিট লড়াই করা, অরিজিনাল বুঝানোর যে কায়দা দেখাই দিই, পাইছেন?
মাশাআল্লাহ
লাল মোরগ, লাকা লাকা ইন্ডিয়ান।
ভাই, এটা কি মোরগ, নাম কি এটা? ইন্ডিয়ান। মুখটা একটু দেখি ভাই, ফুলগুলো অনেক সুন্দর, দেখি ধরেন তো। মাশাআল্লাহ, দেখেন আল্লাহর সৃষ্টি কত সুন্দর। এগুলোর দাম কিরকম ভাই? আমি এক্স্যাক্টলি কিছুই জানি না এই বিষয়ে।
দেখেন গলা, এটা একদম 4000,
4000।
4000।
মাশাআল্লাহ।
এটা আমি শখে কিনছিলাম, শখ করে কিনছিলাম মুরগিটা। ওদিনকে হট করে হালায় একটু ঠান্ডা লেগে গেছে, গরম ঠান্ডায় জব করে খায় উঠছি।
লেগে নটটা বেচে দিবেন।
হয় এলে বেজে লাইতাছি, আমাকে আর মুরগি কিনুম না আর কি, তাহলে বেচতাম না।
ঠিক আছে ভাই,
এটা কিন্তু অনেক সুন্দর মোরগ।
কি সুন্দর মাশাআল্লাহ। দেখেন, যাও যাও যাও, বাসা যাও, বাসা যাও, বাসা যাও, বাসা যাও। এই তো সুন্দর।
ওখানে একটা খাঁচাও আছে, খাঁচাটা দেখা দেন।
কোন খাঁচা আবার বিক্রি করবেন?
হ্যাঁ, ওই আর আগে বিরোধী ছিলাম না, দুইটা খাঁচা আছিল যে, একটা সেল হয়ে গেছে, এই আর একটা আছে।
হ্যাঁ হ্যাঁ, কয়টা থাকা যায় কবুতর, কয়টা থাকতে পারবে?
18টা কবুতর থাকে, 18 পিস, দুইটা গেট।
গেট কিন্তু আবার রাজকীয় গেট, দেখছেন? গেট আবার দুইটা এইটুকুর মধ্যে, ও একটা গেট, একটা গেট। সাইজ কত, লম্বায় কতটুক?
এমনি 48 আর এমনি 18।
48, এমনি 18-র উপরে 24,
হুম হুম উপরে আছে না, উপরে আছে বুঝি 35।
35। কত চান এটা?
এটা একদম একদম 3000। আয় নিয়ে যেতে হবো ভাই, এই দিয়ে আয় পারুম না।
3000।
হ, খাঁচা এই বোঝা আমরা পায় পারুম না, যদি কেউ নিতে হয় সে আয় নিব।
ঠিক আছে, ঠিক আছে ভাই। তো দর্শক, কবুতর আজকে কিন্তু খুব কম ছিল এবং খুব কম দামে কিন্তু ভালো ভালো কিছু কবুতর ভাই দিছে। তো ভাইকে অসংখ্য ধন্যবাদ যেরকম সুন্দর কবুতর এরকম দামে দিছে। আর সেই সাথে মোরগটা তো দেখলেন, এটাও নিতে পারেন, অসাধারণ একটা মোরগ, আমার খুব ভালো লাগছে এটা। যদিও আমি মোরগ পালি নাই কখনো এরকম, ভবিষ্যতে পালবো ইনশাল্লাহ। তাহলে আপনাদের সবাইকে ভালো রাখুক, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।